হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো গতকাল রাতে আমরা চাঁদপুর থেকে সিলেট আসি ঘোরার জন্য। মোটামুটি আমরা 4-5 দিন মতো সিলেট থাকবো, আর এই কয়দিনে সিলেটের সবগুলো স্পট ঘুরে দেখার চেষ্টা করব। আর আমরা সিলেটের রিয়াজ ভাইয়ের বাসায় এসে উঠেছি। যাই হোক, গতকাল রাত থেকে সকাল পর্যন্ত বাস জার্নি করে শরীর মোটামুটি টায়ার্ড ছিল। বাস জার্নি করে বাসায় আসার পর আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম, আমি, তানজিল ভাইয়া, রিয়াজ ভাইয়া। যাই হোক, প্রথম দিনে প্ল্যান ছিল যে আমরা দুপুর পর্যন্ত সিলেট শহরটা একটু ঘুরে দেখবো, দেন দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সাদা পাথর এবং রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিব। তারপর আমরা সিএনজি করে চলে আসি টেকনিক্যাল রোডের এখানে, আর এখান থেকে সুরমা নদী পারাপার হয়ে চলে আসি আমরা এপারে। আরেকটা কথা হচ্ছে, সিলেটের কিছু ঐতিহাসিক জিনিসের মধ্যে এই সুরমা নদীর পাড়ে দুইটা জিনিস অবস্থিত রয়েছে, একটা হচ্ছে কিন ব্রিজ আর একটা হচ্ছে আমজাদ আলীর ঘড়ি। এখানে আমরা বেশ খানিকটা সময় ঘোরাঘুরি করার পর আবারও নদী পার হয়ে চলে যাই সিলেট বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে লোকাল সিএনজি ভাড়া করে আমরা সোজা চলে আসি আম্বরখানা। মূলত আম্বরখানা থেকে আমাদেরকে সাদা পাথরের বাস ধরতে হবে। তারপর সাদা পাথর যাওয়ার জন্য আমরা বিআরটিসি বাসের 3টা টিকিট কেটে নেই। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি যখন আম্বরখানা আসবেন তখন দেখবেন যে অনেক সিএনজি আছে যেগুলো সরাসরি সাদা পাথর বা রাতারগুল যায়। সিএনজি ওয়ালারা আপনাকে এটাও বলবে যে বাসে জনপ্রতি যে টাকা ভাড়া সেই টাকা দিয়ে আপনারা সিএনজি করে যেতে পারবেন। তবে আমি বলবো সিএনজির তুলনায় বিআরটিসি বাসের দোতলায় করে যাওয়ার যদি সুযোগ হয় তাহলে অবশ্যই বিআরটিসি বাসের দোতলায় করে যাবেন, কারণ আপনি বাসের দোতলায় বসে চারিদিকে যে ভিউটা পাবেন সিএনজিতে কিন্তু সেই ভিউটা পাবেন না। আর সিলেট বাস স্ট্যান্ড থেকে সাদা পাথর যেতে আমাদের কোন কোন জায়গায় কত টাকা ভাড়া খরচ হয়েছে তা আমি আমার ডিসক্রিপশনে লিখে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এইদিকে বাসের দোতলায় বসে মালনীছড়া চা বাগান, সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ও গ্রামীণ রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম সাদা পাথর। সাদা পাথরে এখানেই মূলত সব গাড়ি এসে থামে, তারপর মানুষ ঘোরাঘুরি শেষ করে আবার এখান থেকে বিদায় নেয়। আর এটা হচ্ছে বাংলাদেশ ভারত বর্ডার এরিয়া। এখানে আমরা কিছু ছবি তুলে নেই স্মৃতি হিসেবে রাখার জন্য। ছবি তোলা শেষ হলে আমরা চলে আসি নদীর পাড়ে নৌকা ঠিক করার জন্য।
এই যে আমরা নৌকা নিয়ে নিছি, ৮ জন নৌকাতে, ৮ জনের বেশি উঠা যায় না। নৌকা ভাড়া হলো ৮০০ টাকা। এখন আমরা একটু পরেই রওনা দেবো ইনশাল্লাহ।
তারপর সাদা পাথরে যাওয়ার জন্য আমরা এক এক করে সবাই নৌকাতে উঠে পড়ি। নৌকায় বসে নদীর দুই পাশে সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই সামনে বসতে হবে। পিছনে বসলে দুইটা সমস্যা, এক তো ইঞ্জিনের অনেক শব্দ, আর দুই পাশের সৌন্দর্য ঠিকভাবে সামনে বসা থাকা মানুষের জন্য উপভোগ করা যায় না। নদীর দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা অল্প সময়ের মধ্যে চলে আসি আমাদের গন্তব্যে। নৌকা থেকে নামার পর একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো যে এই জায়গাগুলোতে কিন্তু আগে অনেক বড় বড় পাথর ছিল, এখন এগুলো কোথায় যেন সরিয়ে নিয়ে গেছে। তো সামনে একটু আগাতে গিয়ে আবার দেখি যে কিছু মানুষ পাথর সরাইতেছে, জানি না এগুলো নিয়ে কি করবে। যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে কিন্তু সাদা পাথরের সব সৌন্দর্য নষ্ট হয়ে যাবে একটা সময়। প্রশাসনের উচিত এইসব বিষয়ে নজর রাখা ও তদারকি করা। যাই হোক, তারপর আমরা সামনের দিকে এগোতে থাকলাম। আরেকটা কথা হলো, বর্ষার সময় কিন্তু এই পাথরগুলো সব পানির নিচে থাকে। সাদা পাথরে যদি পানির মজা নিতে চান তাহলে কিন্তু জুলাই বা আগস্টের দিকে আসতে হবে। ওই সময় কিন্তু সবচেয়ে বেশি পানি থাকে, তখন বর্ষার পানিতে চারিদিকটা থই থই করে অনেক বেশি মজা লাগে তখন।
আর একটা কথা হলো, আপনারা যদি এই সময়টাতে আসেন তাহলে কিন্তু বর্ষার সিজনের তুলনায় পানি অনেক কম পাবেন। তাছাড়া আরেকটা সমস্যা হচ্ছে, পানি কম দেখে মনে করেন না যে পাথর একটা আরেকটার উপর দিয়ে দৌড়াদৌড়ি করে হাঁটতে পারবেন। পানির নিচে থাকা পাথরগুলো শ্যাওলার কারণে কিন্তু অনেক বেশি পিচ্ছিল হয়ে আছে, তাই হাঁটার সময় একটু সাবধানে হাঁটবেন। যেহেতু এখন পানি অনেক কম, তাই পা পিছলে পড়ে গেলে কিন্তু আপনাকে পাথরের উপর পড়তে হবে, বুঝে নিতে কেমন ব্যথা পাবেন। তাই হাঁটার সময় একটু সাবধান সচেতনভাবে হাঁটবেন, যাতে ঘুরতে এসে কোনো দুর্ঘটনার শিকার না হন। তারপর আমরা বিজিবি ক্যাম্পের এখানে চলে আসি বিজিবি ক্যাম্প দেখার জন্য এবং উপর থেকে চারিদিকের ভিউটা দেখার জন্য।
এই যে এটা হচ্ছে মসজিদ, আর ওই দিকটা হচ্ছে যে বিজেপির ক্যাম্প। আর এই দিক থেকে চারিদিকের ভিউটা কিন্তু অনেক অস্থির, এক কথা অসাধারণ।
বিজিবি ক্যাম্পের এখানে ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা আবারও নিচে চলে আসি। আর এখানে মূলত হচ্ছে মানুষ গোসল করে বা যে যার মতো করে মজা করে।
গোসল করতেছে। ওই দিকটাতে মানুষ বেশি মজা করতেছে, আর ওইদিকে পানির ইয়াটাও কম, স্রোতটাও কম। ইস, বাবুরা কত মজা করতেছে। সবাই অনেক বেশি রিল্যাক্স করতেছে, যে যেভাবে পারতেছে সে সেভাবেই মজা নিতেছে। আমি আগে একটু ভিডিও করে নেই, তারপর আমিও আসতেছি গোসল করার জন্য।
পার্সোনালি আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে, ঝর্ণা ঠান্ডা পানিতে বসে কাঁচামরিচ বা বোমা মরিচ দিয়ে কড়া করে একটা ঝালমুড়ি বানিয়ে খাওয়া। এখানে আসলে কিন্তু অবশ্যই এটা মিস করবেন না। যাই হোক, অনেক ভিডিও করছি, এখন একটু ঝর্ণা ঠান্ডা পানিতে গিয়ে রিল্যাক্স হওয়ার পালা।
4 hours later.
বাইরে ভাই, এই তপ্ত গরমে ঝর্ণার ঠান্ডা পানি পেয়ে কোন দিক দিয়ে যে বিকেল হয়ে গেল কোনো টেরই পেলাম না। ভাবছিলাম আরো কিছুক্ষণ সময় আমরা মজা করব, কিন্তু আমাদের সাথে যারা নৌকায় করে আসছে তারা সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে ওই পারে যাওয়ার জন্য। তাই আর সময় বেশি দেরি না করে আমরা চলে আসি নৌকার কাছে। তো আজকের মতো এখানেই ঘোরাঘুরি শেষ, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।